রাধে রাধে বন্ধুরা, সকাল থেকে ঘরে বাজার তেমন কিছু নেই, তাই বাজার গেছিলাম। আর সাথে দিয়েছিল ও গম ভরে দিয়েছিল আটা পেশাই করার জন্য। তো আজকে বাজার গিয়ে দেখি, আজ তো আমাদের বৃহস্পতিবার, পরে বাজার বন্ধ, তাই বাড়ি এলাম। তবে গড়গড়িয়া যেটা হাট, সেখানে হাটে গেছিলাম। হাটে গিয়ে ও কয়েকদিন ধরে কয়েকটা জিনিসের কথা বল, দেখো দেখো তোমাদেরকে দেখাচ্ছি ও সেটা পেয়ে কতটা খুশি হচ্ছে। তো বন্ধুরা এই দেখো, ও সেই জিনিসটা পেয়েছে, এবার সেটা ঘষতে আরম্ভ করে দিয়েছে। আনা মাত্রই ঘষতে লেগেছে।
তুই বলে না, এই যে দাদা ছালটা ছাড়িয়ে নুনটা মাখিয়ে দেবো নাকি?
আচ্ছা, তুমি যেটা বলছো সেটা তো শশা ক্ষেত্রে, কিন্তু এটা তো তুমি তো ঘষে ঘষে পরিষ্কার করছো।
ওটা শশা। হ্যাঁ, আমার এই মাছটা খেতে খুবই ভালো লাগে। আর অনেক দিন ধরেই বলছি আমি ছোটো ছোটো পোনা বা বাটা মাছ নিয়ে এসো, তো আজকে নিয়ে এসেছে ছোটো ছোটো। এগুলো হচ্ছে বাটা। তো তোমরা কি নামে ডাকো সেটা জানাবে বন্ধুরা। এও আমার দারুণ ভালো লাগে এই মাছগুলো, মানে এই গোটা গোটাই থাকবে, এগুলো আর কোনো বোনা বোনা আর কি। কাটবো, কেটে একটু পরিষ্কার করে নেবো। এই পেটটা কেটে কেটে লাই না কি বলে ওগুলোকে সব বার করবো, ফুলকোগুলোকে পরিষ্কার করবো।
তাহলে তুমি এগুলো কি করে বলছো?
এগুলো নুন লঙ্কা মাখিয়ে এক পিস করে তোমার পাতে দিয়ে দেবো
আরে বাপরে, তাই তাই তো তুমি ভালোবাসো, তোমার ফেভারিট খাবার এনে দিলাম, তো কি কি করে?
কাঁচা। এগুলো ঝোল হবে, ঝোল টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল করবো এগুলো।
আচ্ছা,
আর আজকে অল্প হবে, কালকের জন্য অল্প রেখে দেবো অর্ধেক, সেগুলো আবার কালকে আবার দেখি কি হয়, ঝোল কিংবা ঝালদা যাই হোক হবে। আমার টমেটো দিয়ে ঝোল খেতে বেশি ভালো লাগে এগুলো, কিংবা টক ঝোল হালকা হালকা করে, বা টমেটো তখন টক টক টমেটো দিলে পরে হালকা হালকা ধোয়া ধোয়া বেশ টক হয়, সেই টক ঝোল করবো আজকে।
তো যেগুলো নিয়ে এসেছি হাটে সেগুলো সব হাট থেকে বার করেছো, না আগে মাছটাই বাছতে লাগলে?
না, আগে মাছটা বাছতে লাগলাম করে, মাছটা অনেকক্ষণ ধরে কেনা আছে তোমার, তাই জন্য ভাবলাম যে আগে মাছটা বেছে দিই, কিন্তু ঢেলে রেখেছি সবজিগুলো, রাখা হয়নি গুছিয়ে।
হুম, তোমার প্রিয় মাছ বাটা মাছ। এগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম বলে, তো জানি না বন্ধুরা, বিভিন্ন জায়গাতে তো এই video টা ছড়িয়ে যায়।
এই মাছগুলো খেতে খুব টেস্টি, দারুণ টেস্ট মাছগুলো।
কি বলে এগুলোকে? বাটা, আমাদের এখানে বাটা মাছ বলে।
বাটা বাটা এই বাটাগুলোও ভালো লাগে, এরকম সাইজের ছোটো ছোটো পোনা না কি বলে পোনা মাছগুলোও খেতে ভালো লাগে আমার খুব। এগুলো ঝোল ঝালদা টক যাই করো না কেন, টকের থেকে ঝোল হালকা করে পাতলা করে ঝোল টমেটো দিয়ে বেশি ভালো লাগে। মানে বেশ টমেটো দিয়ে টক করলে করলে কী হয়, মানে ধোয়া ধোয়া বেশ হালকা হালকা টক থাকে, তো সেই টকটা খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে খেতে। ঝামেলা বাড়িয়েই দিয়েছো একটু এনে, ঝামেলা মানে কি পুড়িয়েও না, আসলে কি মানে রান্না আমার প্রায় হয়ে গেছে, ডাল, আলু সেদ্ধ, আলু চিপস আর কুমড়ো পোস্ত, কাঁচা কুমড়ো পোস্ত হয়েছে।
ঝামেলা বাড়ি, ও তুমি খেতে ভালোবাসো, তোমার জন্য নিয়ে এলাম, তো বলছি ঝামেলা বাড়িয়ে দিলে। তুমি ভালোবাসো বলেই আমি নিয়ে এলাম, দেখলাম হাতের কাছে পেলাম।
তা আবার এই মাছ এখন দেখি কি করবো মাছগুলো, এবার ডাল তো করেছি সেই জন্যই আর কি।
ও বাবা, কি ধাক ধাক করছে গো তোমার?
ধক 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 করছে বুকের ভিতর।
কেন?
এই বুড়ো ভেন্ডি নিয়ে এসছে বলে।
কই বুড়ো ভেন্ডি গো?
দেখো ভেন্ডি দেখো, দেখো বুড়ো।
এই দেখো, আমি প্রতিটা ভেন্ডি দেখো ভেঙে ভেঙে এনেছি।
এই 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 দেখো, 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 হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো, বিচন হয়ে গেছে।
ও তা ও প্রতিটা ভেন্ডি কি ভাঙা যায়? দেখো দেখো সব আমি ভেঙে ভেঙে নিয়ে এসেছি।
এই দেখো, এটাও মনে হয় বুড়ো হবে, এটাও খুব একটা ভালো হবে না, বুড়ো ভেন্ডি।
তো সবগুলো কি প্রতিটা? আচ্ছা 500 ভেন্ডিতে যদি তোমার কত লাগে বললাম 20-30টা হয়, তো 20-30টাকে ভেঙে ভেঙে নিয়ে আসা হয়? দু একটা তো তার মাঝেও।
আর টমেটোগুলো ভালো নিয়ে এসছো, বেশ মানে কাঁচা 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 নিয়ে এসছো। আমি বলেছিলাম যে কাঁচা কাঁচা দেখে নিয়ে আসবে, কারণ বাড়িতে বাড়িতে নিয়ে নিয়ে রাখলে কি হয়, যদি লাল লাল টমেটো নিয়ে আসো নষ্ট হয়ে যায়।
ছোটো কাঁচাগুলো নিয়ে এসেছি টমেটোগুলো। আর ক্যাঁচ কলা নিয়ে এসেছি দেখো, কাঁচা কলা নাকি বলে ক্যাঁচ কলা, এগুলো বলে ক্যাঁচ কলা নিয়ে এসেছি দেখো তোমার জন্য।
কাঁচকলা কিন্তু অনেকে জানো তো গাল, মানে কি বলবো, যখন অনেকে যখন রেগে যায় না তখন কিরকম একটা কথা আমি শুনেছি অনেকের মুখে, জানি না কে কে বলে, বলবে আমার
ক্যাঁচ কলা করবি আজকে, ক্যাঁচ কলা করবি তাই না? অনেকে শোনা যায় এটা তো কলার সম্বন্ধে।
অনেকে শুনেছি আমি অনেকের মুখে, মানে এটা আমার গাল গাল এরকম ধরনের গাল আমি শুনেছি।
না না সেটা নয়,
হ্যাঁ, কাঁচা কলাগুলো ভালো হয়েছে, বেশ ভালো আছে কাঁচা কলা। তো টমেটোগুলো ভালো নিয়ে এসছো, কারণ টমেটো এরকমই নিয়ে আসতে হয়। টমেটো সব খুব লাল লাল পাকা পাকা টমেটো নিয়ে এলে কী হয়, নষ্ট হয়ে যায়। আর এগুলো এদিকে মাছ, আবার এদিকে এত সবজি নিয়ে এসছো।
পটলটা নিয়ে
মাছ থাকলে এত কিছু সবজি আমার লাগে না।
রেখে দাও।
মাছ থাকলে টমেটো থাকবে, আর শীতকালের দিনে ধনে পাতা থাকবে, ব্যাস, আর কিছু থাকবে না, আর কিছু লাগবে না।
এ দেখো তো, এ দেখো তোমার প্রিয় জিনিসটা বেশি নিয়ে এসেছি।
হ্যাঁ, এইটা সব থেকে ভালো জিনিস।
এটা এটা তোমার প্রিয় জিনিস, এটা ওর প্রিয় জিনিস। দেখে নাও কি কি প্রিয় ওর, এগুলো খুব প্রিয়। এটা না হলে ভাতে মুড়িতে চপে ফুচকাতে যাতেই হোক, এটা না হলেও চলে না।
চপে তাই জন্য কত নিয়ে এসছো?
250
250।
250 নিয়ে এসেছি।
হ্যাঁ, এগুলো ভালো হয়েছে। এইটা আমার সবথেকে প্রিয় জিনিস, এইটাও প্রিয় জিনিস, আর এটাও দারুণ নিয়ে এসছো, এটাও ভালো এসছো।
তো আর ব্লগটা বাড়াচ্ছি না বন্ধুরা, সবাই এত তুমি ধুয়ে রেখে দাও।
এগুলো সব ধুয়ে রাখি, ধুয়ে রেখে দিই, কারণ ধুয়ে আমি যখনই সবজি নিয়ে আসে তখনই এই সবজিগুলো ধুয়ে শুকাতে দেবো।
আর কাঁচা লঙ্কা
এখন মানে শুকাতে মানে বাড়ির মধ্যেই রেখে দেবো, বাড়ির মধ্যে রেখে দিলে জলটা শুকিয়ে যাবে, তারপরে আমি প্যাকেট প্যাকেটে সব ভরে রাখবো।
আর একটা কথা বলি, তোমার প্রিয় জিনিসটা নিয়ে এলাম, টাটকা টাটকা কচি কচি, এখন গোটা কথা খেয়ে নাও।
মানে
খান্দা কত করে খেয়ে নাও দেখি, খেয়ে নাও।
ওরকমভাবে খেতে পারবে না। চলো এগুলো সব ধুয়ে রেখে দিই পরিষ্কার করে, ধুয়ে না।